ট্রাফিক আইন না মানায় কোচবিহার শহরে চোদ্দটি হাই স্পিড টোটোকে আটক করে ট্রাফিক পুলিশ, যার ফলে ওই সমস্ত হাই স্পিড টোটোগুলিতে ফাইন করা হয়। জানা গেছে, গত শনিবার কোচবিহার কাচারি মোড়ে নো এন্ট্রি পার্ক এলাকায় দাঁড়িয়েছিল হাই স্পিড টোটোগুলো। সেই সময় কোচবিহার শহরের ট্রাফিক পুলিশ নো এন্ট্রি পার্কে দাঁড়িয়ে থাকা টোটো চালকদের আটক করে। ট্রাফিক আইন না মানায় চোদ্দটি হাই স্পিড টোটোকে জরিমানা করা হয়। টোটোগুলোকে তুলে নিয়ে আসা হয় ট্রাফিক দপ্তরে। এদিন টোটোগুলোকে ফিরিয়ে নেওয়ার জন্য সদর ট্রাফিক দপ্তরে উপস্থিত হন চালক এবং মালিকপক্ষ।
শনিবার ছটার দিকে এই গাড়িগুলো ধরছে কাচারি মোড়ে। এখন কিভাবে ধরছে, মানে কিসের জন্য আমরা বুঝতে পারি নাই। কালকেও আসছি, ঘুরে গেছি, আজকে আসলাম। এখন কোর্টে ফাইন হয়ে গেছে আমাদের গাড়িগুলা, কোর্টে ফাইন দিলাম। এখন আমরা গাড়িগুলো আমাদের গাড়িগুলো আমরা পেয়ে যাব। কিন্তু আমাদের ট্রাফিক অফিসারের সঙ্গে দেখা হলো, কথা হলো, আমাদের এই ছোটো গাড়ির নাকি কমপ্লেন আছে, মানে কাচারি মোড়ে নো এন্ট্রি পার্ক আসতো, নো এন্ট্রির মধ্যে আমরা কতগুলো গাড়ি দাঁড়ায় সে বিষয়ে অবজেকশন করছে। তার জন্য আমাদের বললো যে গাড়িগুলো তোমরা কোচবিহার শহরের মধ্যে চালালে নো এন্ট্রিগুলা মানে চলবেন সবাই, সেরকম করে আমাদের এখন বার্তা দিল। গাড়ি দুই তিন দিন থেকে আমাদের গাড়ি বসা, সবাই কিস্তি দশ হাজার, পনেরো হাজার, বারো হাজার এরকম করে সবারই কিস্তি। তারা তো দিশাহারা হয়ে গেছে, আমরা কী করবো, কোন পথে চলবো এখন। তার মধ্যে এখন স্যারের সঙ্গে আমরা পরামর্শ নিলাম, স্যার বললো গাড়ি তোমরা চালাও, কিন্তু নো এন্ট্রি সব কিছু দেখে গাড়িগুলো চালাবেন।
আচ্ছা, শহরে কোথায় কোথায় নো এন্ট্রি আছে সেটাগুলো আপনারা জানেন?
হ্যাঁ, কাচারি মোড়ে আছে, মিনি স্ট্যান্ডের সামনে আছে, হাসপাতালের সামনে আছে, স্টেশনের মোড়ে আছে। সে বোর্ড বোর্ড দেওয়া আছে, নো এন্ট্রির বোর্ড, সেই বোর্ডগুলো দেখে আমাদের গাড়ি চালাতে বলছে।
এর আগে কি আপনারা জানতেন এই কোথায়
না, আগে জানতাম না, আগে জানতাম নো এন্ট্রি, এখানে নো এন্ট্রি, কিন্তু কোথায় কোথায় আমরা জানতাম না। এখন আমরা জানতে পারলাম যে নো এন্ট্রি কোথায় কোথায় আছে, সেই জিনিসগুলো আমরা এখন সবাই জানতে পারলাম। এখন আমরা সে ট্রাফিক আইন মেনে আমরা গাড়ি চালাবো কোচবিহারের মধ্যে।
আপনার নাম?
আমার নাম শহীনুর মিয়া। আমাদের ঘুঘুমারি, আমাদের ই অটো ইউনিয়ন থেকে আমরা সবাই আছি।
কতজন রয়েছেন আপনারা?
আমরা একশো তিরিশ জন আছি ঘুঘুমারি।
মানে এই কত জনের গাড়ি?
এখানে চোদ্দো জনের গাড়ি আছে।
ঠিক আছে।
এদের যে মেইন বিষয়টা ছিল, এরা নো এন্ট্রিটা ফলো করছিল না। যেখান দিয়ে নো এন্ট্রি পুলিশ হাত দেখানোতেও তারা সেই নো এন্ট্রিতে ঢুকে যাচ্ছিল। ইভেন মেইন যেটা ছিল নো পার্কিং, এরা সেখানে দাঁড় করিয়ে প্যাসেঞ্জার তোলা নামা করানো, যেটার জন্য অনেক পাবলিকেরই ইনকনভেনিয়েন্স হচ্ছিল, যার জন্য মেনলি এদেরকে আটক করা, যাতে এরা নো এন্ট্রি নো পার্কিংগুলোকে যাতে ফলো করে।
স্যার স্যার কোন জায়গাগুলোকে নো পার্কিং করা হয়েছে অনেকেই জানে না, সেই জায়গাগুলো যদি বলা হয়।
যেমন কিছু কিছু এদের আটক করা হয়েছিল মেনলি কোর্ট মোড় এরিয়া থেকে। কোর্ট মোড়ের যে টার্নিং পয়েন্টটা রয়েছে সেখানে কিন্তু আমাদের নো পার্কিংয়ের বোর্ডও লাগানো আছে। সেটা শুধুমাত্র টোটো বা এই হাই স্পিড টোটোর ক্ষেত্রে নয়, অটোর ক্ষেত্রেও সেম রয়েছে। এটা আমরা কার্যকরী করার জন্য বিভিন্ন সময়ে বিভিন্ন সময় সে জায়গাগুলো ভিজিট করছি এবং যদি সেরকম কোনো অটো বা বাস পাচ্ছি আমরা সেগুলোকে ফাইনও করা হচ্ছে। আবার যেমন রাজবাড়ি থেকে বাস স্ট্যান্ডের দিকে নো এন্ট্রি রয়েছে, সেগুলো জায়গায়ও অনেক সময় কী হচ্ছে, হাত দেখানো সত্ত্বেও তারা হাই স্পিডে সেখান থেকে বেরিয়ে যাচ্ছে, যার ফলে আটকানো সব সময় সম্ভব হয়ে উঠছে না কিছু কিছু গাড়ির ক্ষেত্রে। তো এই জন্য এদেরকে সেই দিন ধরা হয়েছিল, যাতে এরা ইন ফিউচার এরকম no entry no parking violation না করে, সেই জন্য এদের আটক আটক করা।
স্যার, লাগাতার এই অভিযান তো চলতে থাকবে?
চলছে, লাগাতার চলছে, প্রায় রোজ দিনই কোথাও না কোথাও চলছে। কখনো আমি নিজে থাকছি বা কখনো আমার অন্যান্য অফিসারদের দিয়ে অভিযান চালানো হচ্ছে।
Thank you sir.
Debnath Honda two হুইলারের বিশ্বস্ত প্রতিষ্ঠান। এখন মাত্র ন হাজার নশো নিরানব্বই টাকায় আপনার পছন্দের টু হুইলার। এছাড়াও পেয়ে যাচ্ছেন এক্সচেঞ্জ অফার, রয়েছে নিজস্ব workshop. Debnath Honda, N N road, Coochbehar. বিশদে জানতে ফোন করুন seven zero two nine seven eight three two five six অথবা nine eight double zero five zero five eight nine seven এই নম্বর।